আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার ইউটিউব বা ফেসবুকের first video, তাই একটু নার্ভাস ফিল করতেছি যেহেতু। আর এখানে আসার একটা কারণ আছে, আর কারণটা হলো একটু পরে বলতেছি, আর তার আগে বলে নিই, এই যাকে দেখতেছেন এটা হলো আমার ক্যামেরাম্যান। আজকে আমার ক্যামেরা ভিডিও করেছে, যেহেতু আশেপাশে কেউ নেই তাই ওকে দিয়ে ভিডিও করাতে হয়েছে। আর এখন আমি এই ক্ষেতে কাজে আসছি, এটা হলো পুঁইশাক ক্ষেত ছিল আমাদের আগের। এখানে কাজে আসছি কারণ কয়েকদিন পর এখানে আমরা ধান চারা দিব। আর আমরা কিভাবে ধান চারা দেই, কতটুকু পরিমাণ সার দেই, এর পরের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে আমার সাথে থাকুন এবং পেজটি ফলো করে রাখুন, কারণ এই পেজে প্রতিনিয়ত এরকম কৃষিকাজের সমস্ত কাজকর্ম, কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করি, সেই সমস্ত দেখানো হবে। আর এখানে প্রায় আমার পুঁই গাছ উঠানো শেষ। আর এখানে বেগুন গাছ উঠাতে এসে দেখি যে এই বেগুন গাছগুলিতে অনেক বেগুন ধরছিল। যেহেতু আমরা যে একটা বেগুন অনেক ধরছে, যেহেতু আমরা এখানে ধান চারা দিব তাই এর মাঝখানে কিছুই রাখা যাবে না, সবগুলি উঠাই ফেলতে হবে। হ্যাঁ, আমার প্রায় কাজকর্ম প্রায় শেষ। আর এই সমস্ত কাজকর্ম এগুলি সব আমি একাই করি, কারণ আমার পরিবারে আর কেউ নেই, শুধু আমি একাই আছি। আর আমার আব্বা একটু অসুস্থ। আর যাই হোক, আমার কাজকর্ম প্রায় শেষ। এখন এই পুঁই গাছগুলিকে এখান থেকে অন্য জায়গায় ফেলে দিতে হবে, নাহলে তো জমি অপরিষ্কার থাকবে। তাই এখন পরিষ্কার করতেছি, এগুলোকে এখন অন্য জায়গায় ফেলে দিয়ে আসতে হবে, তাই আমি ফেলে দেওয়ার জন্য যাচ্ছি। আর হ্যাঁ, আমার পুঁই গাছ ফেলানো প্রায় শেষের দিকে। আর শেষ হতেই দেখি দুইটা শালিক এখানে ওদের বাচ্চাদের জন্য খাবার নিতে আসছে। আর ওদের খাবার নিতে দেখে আমি অনেক খুশি। আর এখানে আমার পুরোপুরি পরিষ্কার করা শেষ। এখন এই যে ড্রাম দেখতেছেন, এইটা দিয়ে ওষুধ দিব। আপনারা বলতে পারেন যে আমি এখন কিসের ওষুধ দিব। এটা হচ্ছে জমিতে অনেক আগাছা আছে বা এই যে এই ঘাসগুলি দেখতেছেন, এই ঘাসগুলি মারার জন্য আমি এখন ওষুধ দিব। আর হ্যাঁ, একটা কথা, এখানে প্রচুর রোদ আজ, আর এই রোদ্রের ভিতর কিন্তু আমি একাই ওষুধ দিতে আসছি। আর এই যে দেখতেছেন যে আমি ওষুধ দিতেছি, আর এই ওষুধ দেওয়াটা কিন্তু একেবারে স্বাভাবিক আমার জন্য, কারণ আমি এরকম ওষুধ অনেক দিছি বা একসাথে 15 থেকে 16 ড্রাম পর্যন্ত ওষুধ দিয়ে থাকছি। যদিও আজকে আকাশে একটু মেঘ মেঘ, কিন্তু প্রচুর রোদ, অনেক গরম, অনেক ঘেমে যাচ্ছি। আর এই রোদ্রের ভিতর আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের কাজ করতে হয়, কারণ আমাদের এই কাজ না করলে হবে না, আমাদের কাজ করতেই হবে, এটাই স্বাভাবিক।
আর হ্যাঁ, আমার এখানে প্রায় ওষুধ দেওয়া প্রায় শেষের দিকে। আর এই ভিডিওটা আমি কিভাবে করেছি একটু পরে আপনারা দেখতে পারবেন, কারণ আমার আশেপাশে কেউ ছিল না বা আমি একাই এই ভিডিওটা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।